নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে। এখন নাইটিটা চেঞ্জ করে নিয়ে চা করতে চলে এসেছিলাম। তো চা আমার হয়ে গেছে, একটু লিকার চা করেছি আর একটু দুধ চা করেছি। আমি লিকার চাটা খুব একটা খেতে ভালোবাসি না, তাই আমি আমার জন্য দুধ চা করেছি আর ও খেয়েছে লিকার চা চিনি ছাড়া। চাটা খেয়ে আমি চলে এসেছি ভাত বসাতে। ওরু স্কুলে যাবে, তো একটু ভাতটা আমি ওই জন্যই তাড়াতাড়ি বসাতে চলে এলাম। তো ভাতটা হবে, একটু তরকারি করে দেবো, ওরু খেয়ে স্কুলে চলে যাবে। তো আমি চালটা একটু মেপে নিলাম, আর চাল মেপে নেওয়ার পরে আমি আবার এক তিনবার একটু একটু রেখে দিই। আমার মনে হয় বাঙালিদের সবাই এরকম রাখে একটু একটু চাল তিনবার করে। যাই হোক, এবার চালটা আমি ধুয়ে নিই, ধুয়ে নিয়ে চালটা হাঁড়িতে দিয়ে দেবো। আর হাঁড়িতে জলও আমার দেওয়া হয়ে গেছে, উনুনে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও উনুনটা জ্বালা হয়নি। তো চালটা ধুয়ে নিয়ে গিয়ে দেবো হাঁড়িতে, দিয়ে একবারে উনুন জ্বালবো। আর দুটো কাঠ আমি যদি বেশি করে উনুনে দিয়ে দিই, আস্তে আস্তে ভাতটা আমার হয়েও যাবে, কোনো অসুবিধাই হবে না। তো যাই হোক, চালটা আমার ধোয়া হয়ে গেছে, এবার হাঁড়িতে চালটা দিয়ে দিই। আবার চালটা হাঁড়িতে দিতে গিয়ে দেখছি হাঁড়িটায় জলটা বেশি হয়ে গেছে, তাই আবার একটু জল ফেলেও দিলাম, তারপরে আবার চালগুলো দিলাম, না হলে হাঁড়ি উপচে জল পড়ে যাচ্ছিলো। যাই হোক, হাঁড়িতে চালটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এই হাঁড়ির ঢাকনাটা আনতে গেছিলাম, নিয়ে এসে হাঁড়িতে ঢাকনাটা দিয়ে এবার পাটকাঠি দিয়ে ধরিয়ে দিচ্ছি উনুনটা। কাঠি দিয়ে ধরিয়ে দেবো, আর তারপরে দুটো কাঠ দিয়ে দেবো, তাহলেই ভিটভিট করে হয়ে যাবে। আর উনুনটা ভালোই ধরে গেছে। আর উনুনের পাড়ে দুটো কাগজ ছিল, সেই কাগজগুলো ধরিয়ে দিলাম। দিয়ে এবার দুটো কাঠ দিয়ে আমি এখান থেকে চলে যাব গ্যাসের কাছে, একটু আলু ভাজা করব আর একটু তরকারি করব। আমার আলু ভাজাটা কোটা হয়ে গেছিলো, দিয়ে আলু ভাজাটা এদিকে বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটু ডাল বসিয়েছি। আর এদিকে আলু ভাজা ডাল হতে হতে ওদিকে ভাতটাও আমার উতলে গেছে। ভাতের ঢাকনাটাকে খুলে দিয়ে আসি, না হলে ফ্যান আবার পুরো উনুনের মধ্যে পড়ে না ভর্তি হয়ে যায়, তো উনুন আবার নিভে যাবে। তাই জন্য আগে ফ্যানের ঢাকনাটা খুলে দিয়ে এলাম ভাতের হাঁড়ির, দিয়ে এসে আবার আলুটা ভালো করে ভাজছি। তো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে ওরু বললো, মা আমি আজকে স্কুলে যাবো না, আমার শরীরটা খারাপ লাগছে। তো আমি বললাম ঠিক আছে। দিয়ে কালকের দুটো লুচি ছিল আর এই আলু ভাজা দিয়ে ওকে দুটো টিফিন করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি আবার ঝোল ভাত বসাবো, কারণ সবারই এখন শরীরটা খারাপ, তাই শুধু সবজি অল্প আলু দিয়ে, এই মাঠের মাছ ছিল, শিঙি ট্যাংরা এইসব দিয়ে ঝোল, শুধু পাতলা ঝোল, আলু ভাজা আর মুসুরির ডাল সেদ্ধ, আর কিছু করিনি। এই দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। আর এই সন্ধ্যাবেলায় সন্ধে টন্ধে দিয়ে এলাম, দিয়ে এসে চা খেলাম। এবার রান্না করব। রান্না এবেলাতে ওই সবজি দিয়ে শুধু ঝোল করব, আর সাদা তিল আছে, সাদা তিলের একটু বড়া ভাজবো, ব্যাস আর কিছু করব না। ভাত আমি চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যেই সবজিগুলো সব সাঁতলে নিয়ে এখন বাটির মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। কড়াইটা নামিয়ে দিয়েছি। আর এই যে সাদা তিল আমার বাটা হয়ে গেছে, এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো নুন দিয়ে আমি একটু বড়া ভেজে নেবো। কড়াইয়ে তেল আমি দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে বড়াগুলো সব ভেজে নেবো। এবার বড়াগুলো সব উল্টে দেবো, দিয়ে আঁচটা অল্প করে দেবো যাতে সিমসিম করে হয়, ভিতরটা পর্যন্ত ভালো করে যেন সেদ্ধ হয়। আর এটা হতে হতে আমি আবার ভাত বাড়তে চলে যাব। ভাতটা বেড়ে দিয়ে এসে আবার বড়াগুলো নিয়ে যাব, যাতে একদম সুন্দরভাবে বড়াগুলো হয়ে যায়। তো আমি এদিকে ভাত দিতে চলে এসেছি, এদের এদের খিদে পেয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে এখন। তো আমি এদের এই ঝোলটা দিয়ে ভাতটা দিয়ে যাই, তারপরে বড়াগুলো নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।